dholai সমজেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দুর্গোৎসব উদযাপিত হচ্ছে। সর্বজনীন পূজার পাশাপাশি পিছিয়ে নেই পারিবারিক পূজাগুলো। dholai বাজারে পাল পরিবারেও পুজো এবার যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে। পারিবারিক এই পূজা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সক্রিয় রয়েছেন পাল পরিবারের সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, তার ভাই অসীম পাল, শঙ্কর পাল, ভাতিজা প্রসেনজিৎ পাল সহ অন্যান্যরা। মহাসপ্তমী থেকেই প্রতিদিন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রতিদিন পাল পরিবারের পুজোয় হাজার হাজার ভক্তবৃন্দদের সমাগম ঘটছে। পারিবারিক এই পূজা নিয়ে বিস্তারিত তুলে ধরেন পাল পরিবারের সদস্য শশাঙ্ক চন্দ্র পাল।
পূজার শারদীয়ার যে উৎসবের যে আনন্দ, এই আনন্দ মুহূর্তে আমি আমার বাড়িতে আমার শারদীয়া Durga puja আয়োজন করেছি। সবাই এসেছে এই উৎসবে সুন্দর করার জন্য সবাই উপস্থিত হয়েছে। আমি সবাইকে পেয়েছি, আমি খুবই আনন্দ আপ্লুত। আর এই মুহূর্তে আমি সমগ্র ধলাইবাসী, cacharবাসী, সমগ্র আসামবাসী সবাইকে, আমার গুরুজন যারা আছেন সবাইকে প্রণাম, ভালোবাসা, অভিনন্দন আমরা জ্ঞাপন করছি। আজকে মা দুর্গার আমরা সবাই আরাধনা করছি যাতে শুভ শক্তির উদয় হয়, সমাজের মধ্যে অশুভ শক্তি যাতে বিনাশ হয়, সবাই মিলেমিশে আমরা এক হয়ে আমরা চলতে পারি। আগামী দিনে যাতে এই অঞ্চলে সবার মুখে আমরা সবাই মিলে আমরা হাসি ফুটাতে পারি। আমি 2013 ইংরেজিতে করেছিলাম এবং পরবর্তীতে আমি 2019-এ করেছি। 2013 থেকে 2019-এর মধ্যে আমাদের একটু ওই যে আমাদের পরিবার অনেক বড়, অনেকে আমাদের মধ্যে হিন্দু শাস্ত্রে আমরা শৌচ বলে থাকি, অনেকে আমাদের হয় কেউ মৃত হলে শৌচ হয় বা কেউ আমার নতুন আগমন হলেও শৌচ হয়। আমাদের এই 3-4 বছর এই শৌচের মধ্যে ছিল, 2019-এও করেছি। করার পর আবার 2025-এর আগে আমাদের এই অবস্থা হয়। মানে আজকে 2000 আমরা সুযোগ পেয়েছি, মা দুর্গা মা আমাদেরকে আজকে সুযোগ দিয়েছেন 2025-এ করার জন্য। আমি এই মুহূর্তে আমি আবার পুনরায় বলছি, এই সুযোগ মা দুর্গাই করে দিয়েছে, করে দেওয়ার জন্য মা দুর্গাই এই আজকে আগমন আমাদের বাড়িতে এসেছে। বাড়ির সবাই মিলে আজকে আমাদের যারা অতিথিরা এসেছে সবাইকে আজকে আমাদের আমন্ত্রণ করছেন এবং তাদেরকে কিভাবে তাদেরকে আদর আপ্যায়ন করা যায় সবাই করছেন। আমরা চাই সবাই মিলে এই অঞ্চলের মানুষ আমরা দুর্গা মার আশীর্বাদ কামনা করি, যাতে সবাই আমরা সুস্থভাবে একটা সমাজ আমরা গঠন করতে পারি।